सब तैयार हो जाओ क्योंकि जंगल में भौकाल मचने वाला है बाबू। ফাইনালি Mirzapur Season 3 teaser চলে এসছে। আউটস্ট্যান্ডিং হয়েছে টিজারটা, কেন সেটা আমি আসছি পজিটিভ দিকে। অনেকে জানি আমার মতো অপেক্ষা করে আছে সিজন 3 আসার জন্য, এবং এটা এমন একটা শো যেটা অলরেডি পপুলার, কাল্ট ক্লাসিক হয়ে গেছে, যেটা টিজার ট্রেলারের দরকার পড়ে না বলে আমার মনে হয়। লোক এমনি বসে আছে, মানে সেটা যদি মানে নর্মালি কোনো অ্যানাউন্সমেন্ট ছাড়াও যদি ওরা এনে দেয়, সেটাও রেকর্ড ব্রেকিং ভিউজ যাবে, এটা তারা জানে, মেকার্সরা জানে। এবং টিজারটা আপনি যদি দেখেন, টিজারের পজিটিভ দিকে এবার আসবো। টিজারটা আমার খুব সুন্দর লেগেছে এবং খুব ভালো লেগেছে, কারণ এখানে না টিজারটার মধ্যে গল্পটাকে বিল্ড আপ দেওয়া হয়েছে, লোকের ইন্টারেস্টটা আরেক ধাপ ওপরে নিয়ে যাওয়া হয়েছে। কারণ এখানে যে ক্যারেক্টারগুলো আমরা সিজন 2-তে দেখেছি তারা তো আছেই, তার সঙ্গে যে কাল্ট যে আমাদের ক্যারেক্টার কালীন ভাইয়া, গুড্ডু ভাইয়া, তাদেরকে রাখা হয়েছে। তাদের ঝগড়াটা বা তাদের লড়াইটা কোথায় যাবে, তার জন্য Mirzapur কতটা এফেক্টেড হবে, সিংহাসনে কার দাবিটা এবার বেশি, পঙ্কজ ত্রিপাঠীর বউ সে কিভাবে আসছে এই গল্পে, Mirzapur এর যে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড সেটা কিভাবে যাচ্ছে, এবং জঙ্গলের সাথে Mirzapur কে যেভাবে তুলনা করা হয়েছে, প্রত্যেকটা ক্যারেক্টার জঙ্গলের ক্যারেক্টার দিয়ে ইন্ট্রোডিউস করানো হয়েছে, শের, শেরনি, বিল্লি, লোমড়ি, এই জিনিসগুলো দিয়ে কুলভূষণ খারবান্দা যে ভয়েস ওভার দিয়ে এই টিজারটা স্টার্ট হয় সেটা আউটস্ট্যান্ডিং। এবং ওই ভয়েস ওভারটা দরকার ছিল, কারণ কুলভূষণ খারবান্দাই এমন একটা ক্যারেক্টার যে সবসময় ওই হুইল চেয়ারে বসে অ্যানিমাল প্ল্যানেট বা ন্যাশনাল জিওগ্রাফি দেখতো, ওই পশুদের মধ্যে ওই জিনিসপত্রগুলো দেখতো। তো যখন জঙ্গলের সাথে তুলনা করা হচ্ছে, তো এরকম একটা পাওয়ারফুল ভয়েস ওভার দরকার ছিল। এবং এই পুরো টিজারটা যেভাবে খালি ভয়েস ওভার দিয়ে কেটেছে, উইদাউট আপনি দেখবেন বিজিএম এর খুব কম ইউজ করা হয়েছে, সেটা আউটস্ট্যান্ডিং। যেভাবে জঙ্গলের সাথে তুলনা করা হয় যে জঙ্গলে এবার রাজা কে হবে, এবার জঙ্গলের লড়াইটা কোথায় গিয়ে থামবে, সেই জিনিসটা টিজারে এত ভালো বিল্ড আপ হয়, ইন্টারেস্টটা আরো এক ধাপ উপরে চলে যায়, সেটা আউটস্ট্যান্ডিং। তার মধ্যে কাস্টিং কি কি আছে, মানে কাল্ট ক্লাসিক ক্যারেক্টার সব করা, ঠিক আছে, ওই ক্যারেক্টারগুলোকে ইউজ তো করবে সেটা আমরা জানি, ক্যারেক্টারগুলো হেভি পারফর্ম করে এবং তাদের ভালো পারফরমেন্স আমরা দেখতে চলেছি। পঙ্কজ ত্রিপাঠী, আলী ফয়জল, শ্বেতা ত্রিপাঠী, বিজয় বর্মা, রাশিকা দুগ্গল, প্রত্যেক কটা ক্যারেক্টার আইকনিক, প্রত্যেক কটা ক্যারেক্টারের গল্পটা অডিয়েন্স জানতে চায় যে এবার তারা কি করতে চলেছে, এই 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 যে লড়াইটা, এই যে Mirzapur এর গল্পটা সেটা কিভাবে একটা ভকালে পরিণত হয়, সেই জিনিসটা ভাই টিজারে হেভিভাবে আছে। বিজিএম খুব কম ইউজ করা হয়েছে। অনেক সময় আমরা দেখি টিজার না বিজিএম দিয়ে বার করে দেয়, খুব পাওয়ারফুল বিজিএম দেয় যাতে একদম লোকের গায়ের রক্ত গরম হয়ে যায়, সেরকম বিজিএম দিয়ে বার করে দেয়। কিন্তু এখানে আপনি দেখবেন কাউকে কোনো ডায়লগ দেয়নি, শুধু কুলভূষণ খারবান্দার ভয়েস ওভারটা দিয়ে সব ক্যারেক্টারগুলোকে ইন্ট্রোডিউস করেছে, গল্পটা বলেছে, গল্পটাকে একদম এগিয়েছে। বিজিএম এর ইউজ কম রাখা হয়েছে, টেকনিক্যালি ওয়েল মেড লাগছে। এবং এই সিরিজটা বললাম প্রথমে ইন্ট্রোডাকশনের দরকার হয় না, যখনই সিরিজটা আসবে বিনা প্রমোশনেও যদি সিরিজটা আনে তাতেও কিন্তু সিরিজটা টপ নচ ভিউজ পাবে, সেটা মেকার্সরাও জানে। আউটস্ট্যান্ডিং একটা টিজার হয়েছে, কোনো নেগেটিভ দিক লাগেনি, হেভি লাগছে দেখতে টিজারটা ভাই। ট্রেলারের জন্য বসে আছি, এবার ট্রেলারে দেখা যাক কতটা ভকাল মাচায়, কারণ কোনো ডায়লগ নেই এখানে কোনো ক্যারেক্টারের। যখন ট্রেলারে ক্যারেক্টারের ডায়লগগুলো আসবে, গল্পটা আমাদের কাছে আরেকটু পরিষ্কার হবে, তখন না জানি কি করতে চলেছে। আর এখানে পঙ্কজ ত্রিপাঠীর যে এন্ট্রি, কালীন ভাইয়া যে তাকাবে, শেষ, টিজারটা ওখানেই শেষ। এই ছিল রিভিউ। কারা কারা দেখেছেন, কারা কারা আমার মতো ওয়েট করেছিলেন, কমেন্ট করে জানান। আপনাদের কেমন লাগলো টিজারটা কমেন্ট করে জানান। রিভিউটা ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.